হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে 8:22। 8:22 থেকে ব্লগ শুরু করছি। সেই ঘুম থেকে উঠেছি অনেক সকালে। ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার করলাম, বিছানাপত্র ঝাড় দিলাম, কিন্তু আমার বিছানাটা এখনও তোলা হয়নি। তার কারণ আমার সাথে রাত্রেবেলায় আমার জ্যাঠাতো বোন, যে ছোট বোনটা আছে, ও ঘুমায়, ও এখনও ঘুমাচ্ছে। তাই আমার বিছানাটা না তুলে বাবার বিছানা, ভাইয়ের বিছানা তুলে চলে এসেছি রান্নাঘরে। কারণ এখন 8:30 বাজে, আর এখন হচ্ছে গরমকালের দিন। 10টা 10:30টার মধ্যে রান্নাটা শেষ করে নিতে হয়, নাহলে রান্নাঘরে প্রচুর গরম লাগে। তাই আমি ভাবলাম 10টা 10:30টার আগে রান্নাটা শেষ করব, ঝটপট করে গিয়ে ভাতটা আমি চড়িয়ে দিই, আর ওইদিকে অন্য অন্য কাজগুলো করব। আর বোন ঘুম থেকে উঠলে আমার বিছানাটাও গুছিয়ে নেবো। ঘর দুয়ার পরিষ্কার করে আমি চলে এসেছি বাইরে। আর বাড়িতে কিন্তু আজকে কেউ নেই, বাড়িটা পুরোই ফাঁকা। তো সকালবেলা ভোর 5টার সময় মা চলে গেছে জমিতে। তো কেন গেছে সেটা বলি। মা জমিতে গেছে কারণ আমাদের তো এখন আলু তোলা কমপ্লিট হয়ে গেছে। আলু তোলার পর আলু যে জমিটা আছে, যে জমিতে আলু করা হয় সেই জমিতে আবার নতুন করে চাষ করা হয়। তো নাঙল দিয়ে তারপর মই দিয়ে চাষ করা হয়। যখন নাঙল দিয়ে চাষ করা হয় তখন ওই জমিটা থেকে প্রায় 2 বস্তার মতো আলু ওঠে। কারণ যে আলুগুলো মিসিং, মানে যখন আলু তোলা হয়েছে তখন অনেক আলু কিন্তু মাটির নিচে পড়ে যায়, সেই কারণে আলুগুলো পাওয়া যায় না। তো সেই আলুগুলো কিন্তু এই টাইমে মই দিয়ে আর নাঙল দিয়ে যখন চাষ করা হয়, প্রথমে নাঙল দিয়ে চাষ করা হয় তখন অনেকগুলো আলু ওঠে, সেই আলুগুলো কিন্তু তুলতে হয়। তো মা গেছে অনেক সকালে, কিছুক্ষণ আগে ভাইও গেল, বাবা চলে গেছে বড় বাজারে। তো আমাদের না প্রায় 3 মাসের কাছাকাছি হয়ে গেছে আমাদের মিক্সার মেশিনটা নষ্ট। তো সেদিন বাবা ঠিক করে এনেছিল, ভেবেছিলাম তোমাদেরকেও দেখাবো। আর অনেক আগের ভিডিওতে আমি বলেছিলাম আমাদের মিক্সার মেশিন নষ্ট। তো সেদিন ঠিক করে আনার পরও মিক্সার মেশিনের জারটা নষ্ট হয়ে গেছিলো। ঠিক করে আনার পরেও মিক্সার মেশিনের জারটা ঘুরছে না। আজকে টোটাল মিক্সার মেশিনটা দুটো জার একসাথে দিয়ে দিয়েছি বাজারে নিয়ে যাওয়ার জন্য। দেখা যাক ঠিক করে আনুক। আর বাবা যদি কিছু মাছ টাছ আনে তো সেটা রান্না হবে। প্রথমত এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ঘরের ডাল আছে, মানে মুসুর ডাল আছে, ঘরের ডাল যেটা মানে জমিতে করা হয় সেই ডালটা মাসি পাঠিয়েছিল, সেটা রয়েছে। কিন্তু ডালটা ভালো না জানো, মানে খাওয়ার মতো না। বড়া খাওয়ার জন্য ডালটা ঠিক আছে, কিন্তু ডালটা সেদ্ধ কম হয়, একটু হালকা কেমন একটা গন্ধ করে। তো আমরা কিন্তু বেশিরভাগই দোকান থেকে এনে কিনে মানে কেনা ডালটা খাই, ঘরের ডালটা বেশি খাওয়া হয় না।
ভেবেছিলাম ডালটা রান্না করব, তারপর মনে পড়লো যে ডালটা তো হালকা গন্ধ করে, তো এটা তো খাওয়া যাবে না। তো এখন একটা কিছু সবজি রেডি করতে হবে, কারণ প্রথমত একটা সবজি রান্না করে রাখবো আর একটা বাবা এলে রান্না করব, তো সেটাই করতে হবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ও পাশে তো বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি, সেটাও গোছাতে হবে। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, সাইডের কাজগুলো করি তাহলে অনেকটা ভালো হয়, মানে কাজগুলো করা আমার কাজও হয়ে যাবে, সাথে সাথে রান্নাটাও হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা সেদিন আমাকে ভিডিওতে কমেন্টে বলেছো যে চালগুলোকে রোদে দিতে। আজকে আমি ভাবছি চালগুলোকে রোদে দেবো, আর চালের মধ্যে একটা দুটো করে শুকনো লঙ্কা রাখবো। এই পোকাগুলো কিন্তু ধুলে চলে যায়, মাঝে মধ্যে না দু একটা করে পোকা থেকে যায়। আর ভাতের মধ্যে পোকাগুলো দেখলে আমার না একদম খুব খিটখিট করে, আমার ঘৃণা তৃষ্ণাটা একটু বেশি, তো খুব খিটখিট করতে থাকে। তো আমি যখনই রান্না করি ভালো করে বেছে ভালো করে ধুয়ে তারপর করি। ধোয়া তো সবাই করে, কিন্তু এটা আছে যেমন 5-6 বারের উপরে ধুতে হয়। এমনি এমনি কেনা চাল দেখবে 3 বার 4 বার ধুলে কিন্তু কমপ্লিট, এটা অনেকবার করে ধুতে হয়। তবুও যদি একটা দুটো করে পোকা থাকে মনের মধ্যে একটা খুঁতখুঁতানি থেকে যায়। তো তাই ভাবছি যে চালগুলোকে, পুরো চালগুলোকে নিয়ে একদম বাইরে ফেলবো আর একটু রোদ্রে দেবো। রোদ্রে দেওয়াতে কিন্তু চালগুলো আমার ভালো থাকবে। তো চলো এখন চালগুলো অনেকটা রোদ এসেছে বাড়ির ভেতরটাতে, এখন এই যে চালগুলোকে নিয়ে বাইরে রাখবো। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত। আর আমরা বেশিরভাগ টাইমটাতে উনুনে রান্না করি, তাই কিন্তু ভাতটা আমার এদিকে বসিয়ে দেওয়া হয়েছে। জল গরম হয়ে গেছে, চালটাকে হালকা ঝেড়ে ধুয়ে তারপর চালটা দিয়ে দেবো। আর যতগুলো চাল আছে সবগুলোকে নিয়ে বাইরে নেড়ে দেবো। সেদিন তোমাদের দেখিয়েছিলাম এই চালগুলোর মধ্যে প্রচুর পোকা পড়েছে, মানে ওই যে সেরকম পোকাগুলো যে হয়, আমাদের ভাষায় আমরা এগুলোকে কাঠ পোকা বলি। তো এগুলো হয়েছিল, তোমরা অনেকেই বলেছিল চালটাকে কড়া রোদে দিতে। তো ভাবছি বেশি তো চাল নেই, অল্প একটু কিন্তু চাল রয়েছে ওটা, তো এটা একটু কড়া রোদে দিয়ে দিই। তো এখানে এই যে একটা পোস্টার ছিল দিদির, তো সেই পোস্টারটা আর এখানে বস্তার মধ্যে কিন্তু এই চালটাকে দিয়ে দেবো। আর বেশি চাল নেই, অল্পই আছে তো, তো এটা দিয়ে দিলে পোকাগুলো যদি চলে যায় তো তাহলে আমার অনেকটাই উপকার হবে। যতটুক চাল আছে তাও ধরো 3-4 কেজির উপরে হবে, মানে 4 কেজি হাইয়েস্ট আমার মনে হলো যতটুকু হবে। তো এগুলোকে ভালো করে এভাবে হাত দিয়ে হাত দিয়ে মেলে দিলাম এই জায়গাতে। এগুলোকে সবগুলোকে একসাথে রোদ দিয়ে দিলাম। আর দেখো এই যে পোকাগুলো সব দেখা যাচ্ছে, ঠিক আছে, সব চলে যাচ্ছে এই সাইডটাতে। একটু কাছে এনে দেখা, এই দেখো সব পোকা, এগুলো রোদ পাওয়াতেই কেমন একদম উপরে উপরে উঠে উঠে গেছে। আর এই যে লাইন ধরেছে এপাশ দিয়ে সব চলে যাচ্ছে। ড্রামটাকে একটু সরিয়ে রাখি, নাহলে এই ড্রামটার মধ্যে গিয়ে আবার উঠবে। এই পোকাগুলো চলে গেলে চালগুলোকে তুলে নেব। তারপরে যে তোমরাই কমেন্টে বলেছো যে হয় শুকনো লঙ্কা না হয় নিম পাতা দিয়ে রাখতে, তাহলে নাকি আর হবে না, তো সেটাই করব। তো যেখানে ভালো করে চালগুলোকে মেলে দিলাম, মেলে দেওয়াতে পোকাগুলো দেখো সব উপরে উঠে গেছে, একদম কিলবিল করছে। দেখতে অনেকটা যে আগের দিনে দেখবে বেশিরভাগ মানুষের মাথায় উকুন থাকতো, এখন উকুনটা কমে গেছে, কিন্তু এই যে এই উকুনগুলোর মতোই দেখতে, তাই আমার বেশি ঘৃণা লাগে। দেখো একদম মনে হয় পুরো উকুন।
এগুলো বেছে ফেলে দিতে মানে অনেক টাইম লাগবে, এসব করা আমার পক্ষে আর সম্ভবই না, অনেকটা সময় নষ্ট হবে। তো এই যে এদিক থেকে চলে যাচ্ছে পোকাগুলো, এক একটা পোকা দেখো একদম কেমন কিলকিল করছে, দেখতেও ভীষণ খারাপ লাগে পোকাগুলো। তো এগুলোকে এমনভাবে রোদ্রে দিয়েছি আর সব দেখো এই যে সাইড হয়ে একদম চলে যাচ্ছে মাটিতে, এই যে সব চলে যাচ্ছে। সত্যি যারা যারা আমাকে বলেছিলে আমার এই জিনিসটা অনেক কাজে দিল আজকে তোমাদের কথাটা। এমনভাবে রোদ্রে দিলাম আর দেখো সব চাল থেকে নেমে যাচ্ছে, গরম পেয়ে চাল থেকে নেমে যাচ্ছে। আর অতটুকুই চাল আছে, আর চাল তো এইগুলো নেই, এই এতটুকু চাল খেয়ে শেষ করে তারপর নতুন চাল আবার আনা হবে। আমাদের বাড়িতে বেশি একটা ধান সেদ্ধ হয় না, তার কারণ মা জমিতে কাজ করে আর ধান সেদ্ধর টাইমটা পায় না, তাই হয় না। আমার শরীরে উঠে যাচ্ছে পোকাগুলো, তো একটু পাহারা দিতে হবে, তার কারণ আমাদের বাড়িতে পায়রা আছে, না হলে পায়রাই একদম শেষ করে দেবে এই চালগুলো। একটু পাহারা দেবো। আর ওইদিকে ভাত বসিয়েছি, চালগুলো ধুয়ে দিয়ে দিলাম, ভাতটাও হয়ে যাবে। বেশিক্ষণ দেবো না, 1 ঘন্টার মতো রোদ দিলে হয়তো সব চলে যাবে, কারণ 5 মিনিট হয়েছে রোদ দিয়েছি, রোদ দেওয়াতে পুরো পোকাগুলো চলে যাচ্ছে। 1 ঘন্টার মতো থাকলে একটু নেড়ে টেড়ে দেবো, তো নিচের পোকাগুলো উঠে যাবে। 1 ঘন্টার মতো থাকলে পুরো পোকাগুলো একদম উঠে যাবে। তোমরাই দেখো কি পরিমাণ হয়েছে। তো এই চালগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, খেতেই হবে। তো তোমাদের কথা মতো আমি দিলাম রোদ্রে, রোদ্রে দেওয়ার পর দেখো কি সুন্দর মানে চলে যাচ্ছে। সত্যি এই কথাটা আমার এত উপকার হয়েছে তোমাদের এই কমেন্টটা, সত্যি এভাবেই কমেন্ট করো যে সব কিছু তো জানা নেই, অনেক কিছু অজানা আছে, তো তোমাদের কাছে জেনে তারপর কাজ করতেও ভালো লাগে। ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে ভাতের উতলও চলে আসবে। আর এপাশে চলে এসেছি দেখতে যে কি সবজি আছে। এসে দেখি সবজির মধ্যে যে বেগুন আর যে বাড়ির আলু ছাড়া কিচ্ছু নেই। তো কি রান্না করব আমি ভেবেই পাচ্ছি না জানো। বাবা গেছে এই সবে মাত্র বাজার, আস্তে আস্তে তো তাও 1-1.5 ঘন্টা লাগবে। এই 1-1.5 ঘন্টার মধ্যে আমি কি রান্না করি? 1-1.5 ঘন্টা মানে মাছ আনবে, তাছাড়াও তো একটা সাথে সবজি লাগবেই। তো ভাবছি কি রান্না করি। তো চলো আইডিয়া পেয়ে গেছি, এখন রান্নাটা জোগাড় করে নিই। আইডিয়া বলতে রান্না করব সব সবজি টবজি একসাথে দিয়ে সর্ষে বাটা। এই যে এখানে বেগুন নিয়ে এলাম, আর বেশি করে করবো না, অল্প করে করব। আর এখানে আছে আলু আর কয়েকটা লাউয়ের ডোগা আনবো, এনে আমাদের জমির এই ডাটা আছে, ডাটা আনবো, এনে এগুলো দিয়ে সর্ষে বাটা করবো। তো চলো এগুলোকে জোগাড় করলাম, আর ঝটপট করে এখন লাউয়ের ডাটা আর নিয়ে আসি এমনি ডাটা, মানে লাল ডাটা। চলো আর দেরি করবো না।
আমাদের বাড়ির পেছন দিকটাতেই কিছু কিছু সবজি আছে। সবজি বলতে এই যেমন ধরো লাউ, কুমড়ো। আমরা না মিষ্টি মানে মিষ্টি কুমড়োটাকে লাউ বলি, তো এটা হচ্ছে আমার গ্রামের আঞ্চলিক ভাষা একদম বলতে গেলে। চলে এলাম এই পাশে। কালকে মা সিম গাছটাকে কেটে দিয়েছে, কারণ এখন তো আর সিম হচ্ছে না, সিম কাটা কমপ্লিট। এদিকে কুমড়ো লাগানো হয়েছিল, কালকে কুমড়ো গাছে দেওয়া হয়েছে বিষ, কারণ কুমড়োগুলোতে পোকা ধরে যাচ্ছে। তো সাথে সাথে কিন্তু এই দেখো ছোট্ট ছোট্ট কুমড়ো হয়ে গেছে। সিম গাছ কাটা কমপ্লিট, সিম কয়েকটা ছিল সেগুলো আর তোলা হয়নি। কুমড়োগুলো কি সুন্দর হয়েছে দেখো, ছোট্ট ছোট্ট না, এই ভেতর দিকে। আর এই যে এই মানে মিষ্টি লাউটার গাছে দেওয়া হয়েছে বিষ। এই যে একটা কুমড়ো গাছ, আমি এখান থেকে কয়েকটা লাউয়ের ডাঁটা নিয়ে যাব। এটা এমনি এই গাছটা না এমনি হয়েছে জানো, লাগানোও হয়নি, মা লাগায়ও নি। এবার মিষ্টি লাউ গাছ হঠাৎ করে কিভাবে উঠে গেছে। তাছাড়াও দেখো এই যে এখানে আবার এই যে একটা লাউ গাছ এমনি এমনি উঠছে গাছগুলো, লাগানো হয়নি কিন্তু এগুলো। ওপাশে কুমড়ো লাগানো হয়েছে, ওপাশের কুমড়োগুলো এতদিনে বড় হলো, বড় হতে হতে ফুল ছেড়েছে। আর যে পুরো জায়গাটাতেই কিন্তু ঘুড়ি দেওয়া হয়েছে এভাবে সুন্দর করে ঘুড়ি দিয়ে দিয়েছে, কারণ এই ঘুড়ির মধ্যে এখন উঠবে। আর কিছুদিন পর আমরা কুমড়ো যেমন খেতেও পারবো, সেরকম কুমড়ো বিক্রিও হয়ে যাবে। আমাদের বাড়িতে সেরকম আগে না একদমই এইসব বিক্রি করতো না, এখন আমাদের বাড়িতে কিছু লাগানো হলে খেয়ে শেষ করা যায় না, তো তাই বিক্রি করা হয়। এটা আগাছা একটা কেটে দিই, এই যে একটা আগাছা হয়েছে এখানে, এটাকে কেটে ফেলে দিলাম। আর এখন কিছু মিষ্টি লাউয়ের ডাঁটা নিয়ে যাব। আমার কাছে লাউ ডাঁটা, মিষ্টি লাউয়ের ডাঁটা ওইসব না খুব ভালো লাগে। একটা কেটে নিলাম, এগুলো মাটিতে রাখলেই নোংরা হবে, এই যে এখানে একটু রাখি। আর দেখো সূর্যমুখী গাছে ভেঙুর এসেছে, আমাদের ভাষায় এটা আমরা ভেঙুর বলি। ওটা কামড় দিলে মানে জ্বর এসে যাবে পুরো। ওই যে দেখতে পাচ্ছ ফাঁকাটা দিয়ে, কি শব্দ এটার, মধু খেতে এসেছে এই যে পাশটাতে। এই দেখো, এই দেখো, ও বাবা ভয় লাগে আমার, মধু খেতে এসেছে। আর দেখো সূর্যমুখীগুলো কি সুন্দর ফুটেছে। হ্যাঁ এই দেখো মধু সংগ্রহ করতে এসেছে এখানে। এগুলো হচ্ছে বড় জাতের ভেঙুর। হ্যাঁ এগুলো যখন দিক একটা কামড় দেয় তাহলে জীবন মনে করো অর্ধেক বেরিয়ে যাবে। আর পুরো গাছে দারুণ দারুণ ফুল ফুটেছে। চলো এদিকে আর লক্ষ্য না করে আমি ঝটপট করে এখান থেকে কয়েকটা ডাঁটা নিয়ে ঝটপট করে বাড়িতে যাই। এদিকে তো ভাত বসিয়ে এসেছি, আর এখানে ঢুকতে আমার ভীষণ ভয় করে, কারণ জানি না সাপ টাপি আছে নাকি। আর যে ভেঙুরটা বারবার ঘুরছে ফুলের মধু নেওয়ার জন্য।
এভাবে টাটকা সবজি খেতে কিন্তু সবারই ভালো লাগে, তেমন আমারও ভালো লাগে। আর সেটা যদি হয় নিজের হাতের বোনা বা মায়ের হাতের বোনা, আর যদি সেটা হয় একদম সার ছাড়া, তাহলে কিন্তু আলাদাই টেস্ট। সামনেই এখন একটা ডাঁটার গাছ আছে, এই গাছটা নিয়ে যাব দূরে জমিতে, মানে ওই পাশটাতে যেতে হবে, ওই পাশটা দিয়ে আছে। আর এখন ওই পাশটাতে যাব না, গেলেই অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। আর এই পাশে ডাঁটার গাছ নেই, একটা ডাঁটার গাছ দিয়ে হয়ে যাবে।
আমার সাইড।
দেওয়া হয়ে গেছে। এখন এই যে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, কিছু পাঁচফোড়ন দিয়ে দেব। একটু পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে মানে এটাকে একটু তেলের সাথে ভেজে নিয়ে তারপর সবজিটা দেবো। এটা রান্না করা একদমই সহজ, কোনো মানে বাটা বেশি একটা শুধু ভেতরটা ঠিক করে দিয়েছে। বাবা নিয়ে এসেছে এদিকে মাছ, মাছগুলোকে তাড়াতাড়ি করে কেটে না মানে কেটেই তো দেয় সেখান থেকে, পরিষ্কার টরিষ্কার করে এখানে হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন মাছগুলো ভাজবো। তো তার আগে উনুনটা জ্বলছে না, এখন আবার জ্বলে উঠেছে। কড়াইটাকে গরম করে ঝটপট করে মাছগুলো ভেজে নেব। আর এপাশে মিক্সারটা তো বাবা ঠিক করে এনেছে, মিক্সারের মধ্যে কিন্তু মশলাটা করে নিয়েছি, কারণ একদম পরীক্ষাও করে নিলাম যে ভালোভাবে ঠিক হয়েছে কি না। তো সব কিছু কমপ্লিট। এখন কড়াইটা গরম হলেই মাছগুলো রান্না করবো। ওইদিকে কিন্তু আবার প্রেশারের মধ্যে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঝটপট করে করবো। আর এখন অনেকটা সময় হয়ে গেছে, সেই কারণে কিন্তু প্রচুর গরম লাগছে, তাই ভাবছি এখন ঝটপট করে রান্না করব। আর বোন রেডি হয়ে চলে যাচ্ছে স্কুলে, ওই যে স্কুলে চলে যাচ্ছে। আর আমাদের এক তরকারি দিয়ে রান্না কমপ্লিট, এক তরকারি দিয়ে খাওয়াও কমপ্লিট। সেটা দেখাতে একদমই ভুলে গেছি খাওয়ার টাইমটা। ও প্রচুর খিদে পেয়ে গেছিলো, আর ঝটপট করে সবাই খেয়ে নিয়েছি।
কি বলবো, এখন শুধু খবর পেয়েছি যে হ্যাঁ ভালো আছে, আর কোনো ক্ষতি হয়নি, সেটুকুই খবর পেয়েছি। এটাই আমার কাছে অনেক বড় অনেক ভাগ্য যে হ্যাঁ ভালো।